হ্যাঁ, কি হয়েছে, এত হাসি কে?
আপনি একদিনকে, হ্যাঁ তাই না?
আমি আছি তাই। তাই আমি আছি কি হয়েছে?
আমি গান গাইতেছি না।
গান গাইতেছো, আমি গান শুন, তোমার গান শুনবার পাই তো আমি আসলাম।
মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে। ভালো থেকো, ভালো থেকো। আপনি এমনি তাকাইলেছেন কে?
তোমারে দেখতেছি রে ভাই।
কে আমার দেহার কি আছে?
কে বাসায় ঘুম ধরতেছে না, তাই তোমার গানটা শুনে একটু কাছে আসলাম যে দেখি।
হ্যাঁ, আমার দেহার কি আছে? হুম, আমি কষ্ট মরি আর আপনি এনাইছেন মজা লিতেন না।
কে কি কষ্ট আবার কি হলো এখানে?
কষ্ট না, একটা মনের মানুষ খুঁজতেছি পাই না।
খুব কষ্ট লাগতেছে তাই।
সবাই কত প্রেম করে, আমি করতারি না।
তো মনের মানুষ খোঁজার জন্য তাহলে নাম্বার দাও, আমি ফোন দিয়ে কথা বলি।
হুম, আমার এসে না আপনি দিবেন একটা ভালো একজন মনের মানুষ যদি পান তাহলে দেন, আমি কথা বলি।
তো আমি আমার নাম্বারটা নিয়ে রাখো।
আপনার নাম্বার নেই, আমি কি করবো? আরে
কে আমি তো মনের মানুষ হলাম,
না, আমি আপনার নাম্বার নিব কে?
তাহলে তোমার নাম্বার তুমি তোমার এখানে দিয়ে দিও, তাহলে তোমার অবশ্যই তোমার।